রতুয়া ২ নং ব্লকের পুখুরিয়া হাই স্কুলের এই বার্ষিক ক্রীড়া অনুষ্ঠিত হয় পুখুরিয়া হাই স্কুল ময়দানে। এই ক্রীড়া প্রতিযোগিতায় 55টি ইভেন্ট অংশগ্রহণ করবে স্কুলের স্টুডেন্টরা। এছাড়াও স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠানও করা হয়।
এই স্কুল স্পোর্টসের উপস্থিত ছিলেন মৌসুম নূর, পুখুরিয়া থানার ওসি গৌতম চৌধুরী, জেলা পরিষদ মেম্বার শামসুল হক, পুখুরিয়া অঞ্চলের প্রধানের প্রতিনিধি শেখ আতাউর সহ স্কুলের শিক্ষক শিক্ষিকারা ও অভিভাবকেরা। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, Extv Bangla.
প্রতি বছরের মতো এবারও আমাদের বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে চলেছে।
কোন বিদ্যালয়?
পুখুরিয়া উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা।
কতগুলো ইভেন্ট?
ইভেন্ট 55টা ইভেন্ট আমাদের স্কুলে আছে।
মূলত কি কি ইভেন্ট আকর্ষণীয় আছে?
আকর্ষণীয় লং রেস, 3000 মিটার রেস, 5000 metre race, এগুলো আছে।
ইভেন্টগুলো কেবলমাত্র রানিং স্টুডেন্টের জন্য না এক্স স্টুডেন্ট বা গার্জেন তাদের জন্য?
আমাদের এক্স স্টুডেন্টের জন্য আছে ইভেন্ট, আবার গার্জেনদের জন্যও ইভেন্ট আছে।
মূলত গেস্ট আছে কারা উপস্থিত হয়েছে?
গেস্ট বলতে আমরা তো মূলত সবাইকে এমএলএ সমর মুখার্জি, তারপর
আচ্ছা, এরপরে ড্রিলের পরে স্কিপিং, তারপরে 100 metre run.
Abdur Rahim Bakshi এমএলএ মালতীপুর, আমরা নিমন্ত্রিত করেছিলাম।
100 metre রানের
কিন্তু মূলত আজকে যিনারা এসেছেন তাদের মধ্যে মৌসম বেনজির নূর, সাংসদ রাজ্যসভা মহাশয়া, তিনি উপস্থিত হয়েছেন।
স্টার্টিংয়ে থাকবেন আনোয়ার হোসেন, সাবির আহমদ, আন্তারুল ইসলাম। রানিং ইভেন্টের শেষে থাকবেন সুরজিৎ হালদার, রবিরাম মার্ডি, প্রিয়াঙ্কা পোদ্দার, সন্ধ্যা বিশ্বাস, ফরিদা
জেলা পরিষদের সদস্য
শামসুল হক।
ইয়াসমিন
শামসুল হক মহাশয়, ফিরোজ ব্লক প্রেসিডেন্ট, তারপরে আমাদের এক্স টিচার যেগুলো আছেন, প্রাক্তন টিচার, ওনারাও এসেছেন।
এবং যিশু দাস। রানিং ইভেন্টের দায়িত্বে যারা আছেন তারা স্টার্টিং আর ফিনিশিং পয়েন্টে চলে যান।
আরও এলাকার সমাজসেবী মোর্চার অমল পাঠক উনি এসেছেন।
আমি তারপরে নাম
এইগুলো অনেক এসেছেন, অনেকগুলো এসেছেন।
এই যে মাঠ প্রদর্শন এবং ড্রিল, এগুলো কি স্কুলে ট্রেনিং দেওয়া হয়েছে?
বলে দেবো।
হ্যাঁ, আমাদের শিক্ষকরাই এই মার্চ পাস, ড্রিল, লেজিম, এগুলো শিক্ষকরাই এগুলো ট্রেনিং দেওয়ায়।
এখন শুরু হতে যাচ্ছে ড্রিল।
আপনার নাম?
আমার নাম সদীপ কুমার দাস, এই স্কুলের টিআইসি আমি।
এই স্কুলের?